আমি জাস্ট কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। এত সুন্দর দৃশ্য, পৃথিবীতে এত সুন্দর এত সুন্দর দৃশ্য আছে যে আমাদের মনটা উদার করে দিতে পারে। আর আমার সাথে সাথে অনেকেই ভিডিও করতেছে এখানে। আর মজার বিষয় হচ্ছে একটা চাচা তার বাটন ফোন নিয়ে এখানে ভিডিও করতেছে। সো একটা আপু বলতেছে, আমি এখন আছি যশোর কোর্ট পুকুরে, যেখানে কোর্টের সামনে একটা বড় পুকুর খনন করা হয়েছে, সেখানে শাপলা রোপণ করা হয়েছে এবং এখানে সুন্দর সুন্দর মাছ দেওয়া হয়েছে মানুষের সৌন্দর্য পরিদর্শনের জন্য।
হ্যাঁ বেনিল ভাই দশটা টাকা ভাইয়া, বোন চালিয়ে দিতিক না।
স্টুডেন্ট নাই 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 নাই।
স্টুডেন্ট তো দশটা টাকা দিবি, কত টাকা কত দিক জায়গা দে ভাইয়া। ওই বেনিল ভাই দশটা টাকা দিবি না, দশটা টাকা দে ভাইয়া।
ভিডিও করবো ভিডিও করবো।
বোন চালিয়ে দিতিক না, লুটে ফেল দেখছে অনেকগুলো মাছ আছে, দে ভাইয়া দশটা টাকা।
আচ্ছা, দশটা টাকা দিলে কি করবো? দশটা টাকা দিয়ে হুম
খাবো দশ টাকা দিয়ে কি হলো? বাবা গো পাগল মন্দির
বাসা কোথায়?
সুমন কাকি।
চমনঘাটি। চমনঘাটি কোথায়?
হুম, কিন্তু বৃষ্টি আবার
তাহলে দিব দশ টাকা। হুম,
দেনা দশটা টাকা,
তাহলে ভিডিওতে একটা সালাম দিতে হবে।
দশটা টাকা দেনা।
দিব, তাহলে ভিডিওতে একটা সালাম দিতে হবে।
ভিডিও করা ভালো না, দশটা টাকা।
এই জায়গাটা যত মনোরম আর এই পুকুরের মাছগুলো তার থেকেও অনেক বেশি সুন্দর। আমি কোনো কথা বলবো না, আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন, আপনারাই কথা বলুন। এটা হচ্ছে এখানকার সামান্য কিছু মাছ। আমি এখন রুটি নিয়ে এসেছি যে আরে রুটি দিব আর সারা পুকুরের মাছ আমার এখানে চলে আসবে, কারণ খাবার পেয়েছে ওরা। এখন রুটি ছিঁড়ে দেওয়ার পর কি অবস্থা হয় জাস্ট এর সাথেই থাকুন এবং দেখুন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, ওকে? রুটি দেওয়ার অল্প কিছুক্ষণের মধ্যেই দেখি অবস্থা খারাপ, সারা পুকুরে সাদা, লাল, নীল, হলুদ, কালো সব মাছ আমার এখানে রুটি খাওয়ার লোভে চলে আসছে। কি বলবো গাইস, এটা থেকে দেখতে বেশি সুন্দর আর কোনো জিনিস হয় না। আমি খাবারটা দিচ্ছি আর জাস্ট একটার উপর আরেকটা, আরেকটার উপর আরেকটা উঠে খাবারটা খাইতেছে। জাস্ট এটা দেখতে মানে এত সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল। এগুলো দেখে আমার পাশে লোকে ভিড় জমে গেছিলো, অনেকে ভিডিও করতেছিল। আর এইগুলো দেখলে সারাদিন এখানে বসে থাকা যায়। আপনি সারাদিন এখানে বসে থেকে এদের খাবার দিলে আপনার মনটা অনেক ভালো থাকবে। আপনারা দেখতেই পারতেছেন বিষয়টা।
আমি জাস্ট কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। এত সুন্দর দৃশ্য, পৃথিবীতে এত সুন্দর এত সুন্দর দৃশ্য আছে যে আমাদের মনটা উদার করে দিতে পারে। আর আমার সাথে সাথে অনেকেই ভিডিও করতেছে এখানে। আর মজার বিষয় হচ্ছে একটা চাচা তার বাটন ফোন নিয়ে এখানে ভিডিও করতেছে। সো একটা আপু বলতেছে কি, চাচা আপনার এই ফোনে তো ভিডিও হবে না। বলছে না, ক্যামেরা সেই রকম, বা আপনার যে ভিডিও হবে এটা দেখার মতো ভিডিও। জাস্ট মানে আমি কি বলবো, এটা আসলে আমি জাস্ট অবাক হয়ে গেছি বিষয়টা দেখে যে পৃথিবীতে প্রকৃতিতে এমন এমন কিছু দৃশ্য আছে যেই দৃশ্যগুলো সকল মনের ফিলিংসকে হার মানায়।
কি এসব এখন বা ডকের চেয়ে বসে বের করছে, ডকের এখন চেয়ে বসে ও যাবি চলে যাবে দুদিন পরে, এখন ডকের চেয়ে গ্রহণ করতে বসছে। ও দে লাভ কি, এ তেলাপিয়া মাছ দেখ, এই তেলাপিয়া মাছের কারণে ওই মাছগুলো নষ্ট হয়ে যায়।
আমি যখন এদেরকে খাবার দিচ্ছিলাম তখন পুকুরের আর কোনো সাইডে খাবার দিচ্ছিল না, এই জন্য মাছটা শেষের পর্যায়ে অনেক বেশি এখানে চলে এসেছিলো, অবস্থা আরও সুন্দর হয়ে গেছিলো এখানের। আর দুর্ভাগ্যবশত আশেপাশে কোনো মাছের খাবার বিক্রি হয় না, এই জন্য আমাকে রুটি কিনে নিয়ে আসতে হয়েছে। যদি আমি দেখতাম মাছের খাবার বিক্রি হয়েছে তাহলে আমি অবশ্যই খাবারটা কিনে নিয়ে আসতাম। আর এটার অবস্থা লাস্ট পর্যায়ে যেরকম হয়ে গেছিলো, এটা আসলে মানে মনের সকল ফিলিংস এটা কেড়ে নিয়েছিল।
বাঘে পাচ্ছে না। এই যে এটা সাদা, এটা সাদা।
এখানে তো বেশি।
না, ওটা সাদা।
মেয়েরা মাছের পরে বসাই দিয়েছে। ওই দেখো দশটা মাছের পরে দেখো মা।
ওই ফটো দেখা যাবেন না চাচা।
যাবে না, ক্লিয়ার আছে।
কই সিলভার? কই যাই তেলাপিয়া।
আর আমার কাছে খাবার থাকার শেষ অংশ হচ্ছে এটা, এটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পর যে অবস্থা, এখানে মনে হচ্ছে একটা খেফলা জাল মারা, এক জাল মাছ নিয়ে গিয়ে বাড়িতে এমন একটা পুকুর গয়রা ওই পুকুরে এটা ছাইড়া দিই। যদি একটা জাল মারা হয়, একটা জালের মাছ দুই তিনজনের টেনে ওঠানো যাবে না, এমন অবস্থা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। So wait for my next video, till then good bye.